কি ব্যাপার বাবা মন্টু, আজ আবার হঠাৎ বিচার ডাকলে? কি হয়েছে, কোনো সমস্যা? কি হয়েছে খুলে কও দেখি শুনি।
চেয়ারম্যান সাহেব, আমি ভিন বেড়ে গেছিলাম, আসে দেখি এরা দুইজন ঘরের মধ্যে কি বানি করতেছে।
চেয়ারম্যান সাহেব, ওই যা কথা সব মিথ্যে। এই আমার বাড়িতে আসছে, আসে আমাকে ডাক দিছে, ডাক বোন বলে ডাক দিছে, তারপরে আমি ঘরত নিয়ে গেছি। আরে যাওরা কিছু কন।
আমি এমুরে ভিন্নি দেবে যাচ্ছি, এমুরে বাড়িতে পানি খাবার যাচ্ছি, আসে আর করছে দুনের নান্দি বেশি। তো চেয়ারম্যান সাহেব, এটি কোনো আমার দোষ নাই, এটা আপনার একটা বিচার করে দেন।
চেয়ারম্যান সাহেব, এ মাগির এক কথা, এ মরদের এক কথা, এটা আপনি বিচার করে দেন।
বাবা, তুমি তোমার স্বামীর কাছে এসে বসো, ওটি বসে আছো।
চেয়ারম্যান সাহেব দেখছেন আমার সামনে পরপুরুষের হাত ধরে আছে, আর সাত বছরের একটা শৈল, সে শৈল থুয়ে মাগি ক্যাঙ্গারো ষাট বছরের সাথে মাগি মাগি।
ভাই।
ইয়ে।